আজ আমি আলোচনা করব মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বছরের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। নমস্কার বন্ধুরা, আমি দেব Astrologer Sujit, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শেষ তিন মাস কেমন কাটবে। এর পাশাপাশি আলোচনা করব কোন গ্রহ কোথায় অবস্থান এবং কত তারিখে পরিবর্তন করবে। সেই সাথে শুভ ফল পাওয়ার জন্য আপনারা কি মহা উপায় পালন করবেন। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন ক্লিক করে সঙ্গে থাকুন। আলোচনাটি শোনার আগে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি ভিডিওটি দেখতে পাবেন। আর যদি আপনাদের জীবনে ভাগ্যের কোনো সমস্যা থাকে তাহলে দেরি না করে আমার বুকিং নাম্বারে ফোন করে বুকিং করুন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্যফল আমার কাছ থেকে জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আলোচনাটি শুরু করা যাক। আপনার রাশি বা লগ্ন অনুসারে নবগ্রহের ছক ঠিক এই রকমভাবেই থাকবে। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব বর্তমানে কুম্ভ রাশি অর্থাৎ দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে। বৃষ রাশি অর্থাৎ পঞ্চম স্থানে বৃহস্পতির অবস্থান, ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করছে। কন্যা রাশিতে অর্থাৎ নবম স্থানে বুধ ও কেতু এবং তুলা রাশিতে বা দশম স্থানে রবি ও শুক্র অবস্থান করছে। চোদ্দোই নভেম্বর শনি বকরি থেকে মার্গী হবে, যার ফলে ব্যাংক ব্যালেন্স ইনক্রিজ হতে পারে। শনি মার্গী হওয়ার পর যেসব ব্যক্তির দাঁতের সমস্যায় ভুগছিলেন এবং গলার সমস্যা ছিল তাদের সব সমস্যা দূর হবে। পরিবারের কোনো ব্যক্তিদের নিয়ে আপনি খুব চিন্তিত ছিলেন, শনি যখন মার্গী গতিতে ফিরবে তখন সকল চিন্তার অবলুপ্তি ঘটবে। বৃহস্পতির সাথে রাহুর অবস্থান, এর ফলে জ্ঞান নিয়ে আসবে, কিন্তু কখনো কখনো জ্ঞানের মধ্যে অ্যাটিটিউডকেও নিয়ে আসবে। এটাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন। ধরুন কথাবার্তা চলছে, কথাবার্তার সাথে সাথে তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়লেন, কারণ আসল যে জ্ঞানী হয় না সে সব সময় চুপ করে থাকে এবং যে কোনো তর্ক বিতর্ক থেকে নিজেকে দূরে রাখে। এই বিষয়ে আপনাকে চুপ থাকতে হবে যতটা পারবেন, তাহলে আগামীতে এগিয়ে যাবেন আপনি।
রাহু আপনাকে তিন মাসে চালাক চতুর বাড়ানোর সাথে সাথে অন্যদের সাথে অহেতুক তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে ফেলতে পারে। তবে সবার প্রথমে আলোচনা করব তিন মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ থাকছে না, কারণ শনি মার্গী হতে চলেছে। যেহেতু বর্তমান সময়ে শনি বক্রি অবস্থায় রয়েছে, যার ফলে দাঁত সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা যাতে না হয় সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখবেন এবং ঠান্ডা জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। কোথাও ঘুরতে যাওয়ার সময় খাবার খাবেন বুঝে সুঝে। শনি বর্তমানে বক্রি আছে, যার জন্য আপনাকে বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে। এবারে আলোচনা করব ছাত্রছাত্রীদের পড়াশোনা কেমন কাটবে এই তিন মাসে। আমরা পঞ্চম ভাব থেকে বিদ্যাশিক্ষাকে দেখে থাকি। শুক্র বর্তমানে কেন্দ্রীয় স্থানে অবস্থান করছে। এরপরে তেরোই অক্টোবর একাদশ স্থান অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। পুরো অক্টোবর মাস এবং সাতই নভেম্বরের আগে পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে। এখানে শুক্রের পরিস্থিতি যথেষ্ট ভালো। শুক্রের দৃষ্টি পঞ্চম ভাবের উপর রয়েছে। সাতই নভেম্বরের আগে যদি কোনো পরীক্ষা থাকে তাহলে ভালো ফল হবে। এবার সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর এর মধ্যে পড়াশোনা একেবারেই ভালো হবে না। শুক্র এই সময় ধনুরাশিতে অবস্থান করবে এবং এটি শনির জন্য শত্রু স্থান। এর ফলে ছাত্রছাত্রীদের মন ডাইভার্ট হতে দেখা যাবে। দোসরা ডিসেম্বরের পর শুক্র যখন মকর রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সেই রাশিটি তার মিত্রস্থান, তখন কিন্তু পড়াশোনা অত্যন্ত ভালো হবে। এবারে আলোচনা করব প্রেম জীবন কেমন থাকবে এই তিন মাসে। আমরা এই পঞ্চম স্থান থেকেই প্রেমকে বিচার করে থাকি। আপনার পঞ্চম ভাবের বৃহস্পতি অবস্থান করছে। আপনার যে পার্টনার আপনার ভুলগুলো বের করার চেষ্টা করবে, কারণ বৃহস্পতি শত্রু রাশিতে অবস্থান করছে। আপনি যে বিষয়গুলি নিয়ে কখনো ভাবেননি সেই বিষয়গুলি নিয়ে আপনাদের দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া সৃষ্টি হবে এবং কুরুক্ষেত্রের মতন ঝগড়া বেঁধে যেতে পারে। আবার হঠাৎ করে দুজনের মধ্যে আনন্দ নিয়ে আসবে। যখন শুক্র তার শত্রু রাশিতে প্রবেশ করবে সাতই নভেম্বর, তখন বৃহস্পতি ও শুক্রের দৃষ্টি বিনিময় হবে। এর ফলে আপনার লাইফ পার্টনার সেই ভুলগুলো বের করবে।
আপনার দোষগুলো ধরার চেষ্টা করবে এবং আপনাদের দুজনের মধ্যে সমস্যা সৃষ্টি করবে এবং এমনও হতে পারে দুজনের মধ্যে গ্যাপ সৃষ্টি হতে পারে, কোনো কথাবার্তা থাকবে না দুজনের মধ্যে। বিশেষ করে খেয়াল রাখতে হবে সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর প্রেমের সম্পর্কের মধ্যে যাতে কোনো রকম তর্ক বিতর্ক বা ঝগড়া না হয়। দোসরা ডিসেম্বরের পর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যখন প্রথমভাবে প্রবেশ করবে তখন আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক আবার মধুর হয়ে যাবে। এবারে আলোচনা করব বৈবাহিক জীবন কেমন থাকবে এই তিন মাসে। শনির পরিস্থিতি এখানে যথেষ্ট ভালো থাকছে। মঙ্গল কেন্দ্রতে অবস্থান করছে, বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে। শুধুমাত্র আপনার স্বামী বা স্ত্রীর মুড সুইং হতে দেখা যাবে, কারণ আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, তবে মেজর কোনো সমস্যা থাকছে না। এবারে আলোচনা করব আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভাগ্য। আমরা ভাগ্যস্থান দেখে থাকি নবম স্থান থেকে, আর এই নবম স্থানের অবস্থান করছে বুধ, যার ফলে এই তিন মাসে ভাগ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে। বুধ ত্রিকোণ স্থানে অবস্থান করছে, তারপর কেন্দ্রস্থান অর্থাৎ তুলা রাশিতে চলে আসবে, যার ফলে ভাগ্যের দিক থেকে কোনো সমস্যা থাকছে না। যদি আপনাদের কোনো গাড়ি, বাড়ি, প্রপার্টি এবং কোথাও ডিল করার থাকে তাহলে নিশ্চিতভাবে করতে পারেন। এখন আপনাদের ভাগ্য পুরোপুরি সাথে আছে। এবারে আলোচনা করব যারা চাকরি করেন তাদের এই তিন মাস কেমন কাটবে। শুক্র দশম স্থানে মালব্য যোগ তৈরি করছে, এটা একটি রাজযোগ, যার ফলে যে কাজে করুন না কেন সঠিকভাবেই হবে এবং কাজের প্রশংসাও পাবেন। তেরোই অক্টোবর থেকে সাতই নভেম্বরের মধ্যে প্রফিট ও প্রমোশন পাওয়ার যোগ রয়েছে। আপনার নতুন কোনো রাস্তা খুলে যেতে পারে, চাকরি ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। আর যারা বেকারত্ব আছেন তাদের চাকরি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে সাতই নভেম্বরের থেকে পুরো নভেম্বর মাস আপনাদের কিছুটা টেনশন থাকতে পারে। নেগেটিভ চিন্তাভাবনা যাতে না আসে সেই দিকে খেয়াল রাখবেন। তারপর ডিসেম্বর মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকছে।
যদি কোনো আপনাদের টার্গেট থাকে তাহলে সেটা ফুলফিল হবে। এবারে আসবো যারা ব্যবসা করেন তাদের এই তিন মাস কেমন যাবে। এই তিন মাসে ব্যবসা অত্যন্ত ভালো হবে, বিশেষ করে চোদ্দোই নভেম্বরের পর, যখন আপনাদের অর্থস্থানের অধিপতি শনি মার্গী হয়ে যাবে, যার ফলে আর্থিক পরিস্থিতি অত্যন্ত ভালো হবে। যেখানে যেখানে অর্থ ফেসে আছে সেই সময় ফেসে যাওয়া অর্থ পেয়ে যাবেন। যদি কোনো পেমেন্ট আটকে থাকে তাহলে সেটা পেয়ে যেতে পারেন। মকর রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের উপর ভিত্তি করে এবং গ্রহদের গোচর ফলের উপর ভিত্তি করে। যারা আমার আলোচনাটি এতক্ষণ ধরে শুনছিলেন তাদের অনুরোধ করব, আপনারা যদি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দিবেন। যদি কেউ মনে করেন আমার কাছে ভাগ্য বিচার করাবেন তাহলে আমার বুকিং নাম্বারে ফোন করে বুকিং করুন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্য আমার কাছ থেকে জানতে পারবেন। চলুন তাহলে এই তিন মাসে আপনাদের জন্য কি মহা উপায় থাকছে। প্রথমেই বলবো, আপনাদের শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হলো ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ, দশ বার করে পাঠ করবেন। এরপর হনুমান চালিসা পাঠ করবেন শনিবার ও মঙ্গলবার করে। এছাড়া রাস্তার কালো কুকুর, কালো গরু, কালো বিড়ালকে সন্ধ্যের সময় খাওয়াবেন। আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।